আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুবই সুন্দর জনপ্রিয় একটা গান গাইবে। তো বন্ধুরা, আমার শিল্পীর নামটা জানা নাই। এই গানটা শুনলে কিন্তু আগের ছোটবেলার কথা মনে পড়ে যাব। এখন গান গাইবে আলতাফ হোসেন, সাদ্দাম হোসেন এবং হারমোনিয়ামে আছে আমার ভাগ্নে সুরুজ খান। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। আর বন্ধুরা, তাহলে এখন আমরা গানে চলে যাই।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। চারি সারে গাড়ি গান আনন্দের তুফান,
চারি সারি গাড়ি গান আনন্দের তুফান,
গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। হায়রে
গাইয়া সারি গান
নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, ওরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বর্ষা যখন হইতো কাজীর গান আইতো, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজীর গান গাইতো, রঙ্গে আর ডঙ্গে আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার,
কে হবে মেম্বার, কে বাগান সরকার,
কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম। হায়রে আমরা কি তার খবর লইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল যে বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল যে বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে,
দিন হতে দিন আসে দিয়তে নাই
দিনহীন পথে
যাইতাম আমরা,
দিনহীন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বন্ধুরা, এই যে এত সুন্দর পরিবেশন করলো, তাহলে কেমন লাগলো এই গানটা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে এতক্ষণ ধরে ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।